কিন্তু হে প্রভু সদাপ্রভু, নিজ নামের অনুরোধে আমার সহিত ব্যবহার করো, তোমার দয়া মঙ্গলময়, অতএব আমাকে উদ্ধার করো, কেননা আমি দুঃখী ও দরিদ্র, এবং আমার অন্তরে হৃদয় আহত হইয়াছে। আমি হেলিয়া পড়া ছায়ার ন্যায় অতীত হইতেছি, পঙ্গপালের ন্যায় ইতস্তত চালিত হইতেছি, উপবাস দ্বারা আমার হাঁটু দুর্বল হইয়াছে, বসার অভাবে আমার মাংস বিকৃত হইয়াছে, আর আমি উহাদের কাছে তিরস্কারের পাত্র হইয়াছি। আমাকে দেখিলেই তাহারা মাথা নাড়ে। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমার সাহায্য করো, নিজ দয়ানুসারে আমার পরিত্রাণ করো, যেন তাহারা জানিতে পায় যে এ তোমার হস্ত, তুমিই, হে সদাপ্রভু, এই সকল করিয়াছ। তাহারা শাপ দিউক, কিন্তু তুমি আশীর্বাদ করিও, তাহারা উঠিলে লজ্জিত হইবে, কিন্তু তোমার এই দাস আনন্দ করিবে। আমার বিপক্ষগণ অপমান পরিহিত হইবে, উত্তরীয়ের ন্যায় লজ্জায় আচ্ছাদিত হইবে। আমি নিজ মুখে সদাপ্রভুর অতিশয় স্তব করিব, লোকারণ্যের মধ্যে তাহার প্রশংসা করিব, কারণ তিনি দরিদ্রের দক্ষিণে দাঁড়াইয়া থাকেন, যেন তাহার প্রাণের বিচারকদের হইতে তাহাকে ত্রাণ করেন। আমেন।